অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ, কোনো এক রৌদ্রোজ্জ্বল সকালে গৌরবর্ণ উন্নত দেহ অত্যন্ত সুপুরুষ এক প্রৌঢ় ঘোড়া ছুটিয়ে চলেছেন বর্ধমান রাজের অন্তর্গত কাঁকসা নামের জঙ্গলমহলের ভেতর দিয়ে। আচমকাই গাছ গাছালির অন্তরাল থেকে খাড়া বল্লম হাতে রে রে শব্দে আকাশ বাতাস কাঁপিয়ে ছুটে এলো একদল ডাকাত। তারপরই তারা ঘিরে ফেলল অশ্বারোহী প্রৌঢ়কে। অশ্বারোহী কিন্তু ডাকাতদের হুঙ্কারে ভীত না হয়ে বজ্রনির্ঘোষ কণ্ঠে বলে উঠলেন, খবরদার, গায়ে হাত দিবি না, সোনা দানা যা আছে সব খুলে দিচ্ছি। আংটি, বোতাম, বাজুবন্ধ সহ সব সোনা দানাই দিয়ে দিলেন ডাকাত সর্দারের হাতে। বিস্মিত ডাকাত সর্দার অশ্রুসিক্ত কণ্ঠে বলে উঠল, ঠাকুর, ব্রাহ্মণের গায়ে হাত তোলা পাপ, কিন্তু কি করব, ভুখা পেটের জন্যেই এই খারাপ কাজ করতে হয়। প্রৌঢ় জবাবে বললেন, সৎভাবে কাজকর্ম করে খেতে পারিস না? ডাকাত সর্দার বলল, আমরা ডাকাত, খারাপ লোক, আমাদের কে কাজ দেবে ঠাকুর? কেউ কাজ দিলে ডাকাতি ছেড়ে দিতে পারি, আপনি কি আমাদের কাজ দেবেন ঠাকুর? নিশ্চয় দেব, আমার সঙ্গে পরে দেখা করবি বলে প্রৌঢ় ঘোড়ার লাগাম টেনে দ্রুত বর্ধমানের দিকে অদৃশ্য হয়ে গেলেন। কে ছিলেন সেই অকুতোভয় অশ্বারোহী, আর কোথায় বা যাচ্ছিলেন ওই সাপদসংকুল গভীর অরণ্য পেরিয়ে? নিশ্চয়ই জানতে কৌতূহল হচ্ছে। ওই অশ্বারোহীর নাম গোপীনাথ চট্টোপাধ্যায়। তিনি চলেছিলেন বর্ধমান রাজের কাছে জঙ্গলমহলের কয়েকটি মৌজা বা লাট বন্দোবস্ত নিয়ে জমিদারি পত্তন করতে। এই ঘটনার কিছুদিন পরেই বর্ধমানের রাজা নয়, বর্ধমানের ব্রিটিশ রেসিডেন্টের কাছ থেকে কয়েকটি লাট কিনে জমিদারি পত্তন করেন গোপীনাথ চট্টোপাধ্যায়। সেখানেই বর্ণিত ডাকাত দলটিকে জঙ্গল কেটে বসত তৈরি সহ নানা কাজে নিয়োজিত করেন বলে কথিত। কে এই গোপীনাথ? তাঁর আদি বাসস্থান ছিল বাঁকুড়া জেলার জগন্নাথপুর গ্রামে। কোনো এক গ্রাম্য বিবাদের কারণে তিনি গ্রাম ছেড়ে পরিবার নিয়ে পাকাপাকিভাবে চলে আসেন দামোদর তীরবর্তী নডিহা গ্রামে। তার দুই পুত্র নন্দলাল ও দুর্গাচরণ। জমিদারি বন্দোবস্ততেই শুরু হয় বন কেটে বসত তৈরি, স্থাপন হয় জমিদারি সেরেস্তা, স্থাপিত হয় মহাদেব ও গৃহদেবতা কালীর মন্দির।
এরপর জমিদার হিসেবে খুব অল্প সময়ই জমিদারি ভোগ করতে পেরেছিলেন গোপীনাথ। তার মৃত্যুর পর জমিদারির উত্তরাধিকারী হলেন পুত্র দুর্গাচরণ। এখান থেকেই জন্ম হয় দুর্গাপুর নামের একটি গ্রামের। সেটা 1793 সালের কথা। দুর্গাচরণ দুর্গাপুরকে তুলে নিয়ে যান বর্তমান সগড়ভাঙা গ্রামে, তখনও যা নেহাতি নাম গোত্রহীন এক গণ্ডগ্রাম। এই গণ্ডগ্রাম কখনোই পরিচিতি পেত না যদি ব্রিটিশরা হাওড়া থেকে অন্ডাল পর্যন্ত রেল পরিষেবা শুরু না করত। 1855 সালে দুর্গাপুর নামে একটি স্টেশনের নাম উঠল রেলের মানচিত্রে। কিছুটা হলেও পরিচিতির আলোয় এলো দুর্গাপুর। স্টেশনের নামকরণের 105 বছর পর 60-এর দশকে অখ্যাত দুর্গাপুর একটি শিল্প শহরের রূপে রুর অফ বেঙ্গল হিসেবে গড়ে উঠল এক কর্মযোগীর হাত ধরে। সেই দীর্ঘদেহী সুপুরুষ কর্মযোগীর নাম ডাক্তার বিধানচন্দ্র রায়।